দুর্গাপূজার এই মৌসুমে সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের হিন্দু ভাই বোনদেরকে দু একটা কথা বলবো। আপনারা যদি আপনাদের জীবনে বা সমাজে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, তাহলে হয়তো সমাজটা সুস্থভাবে চলবে বা অনেক কিছু উন্নত হবে বলে আমি মনে করি। তো প্রথম কথা হইতেছে, আমরা এই দুর্গা পূজাকে কেন্দ্র করে আমরা অনেক টাকা পয়সা খরচ করে থাকি, চান্দা কালেক্ট করি, করার পর হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে আমরা মণ্ডপ বানাই, প্রতিমা বানাই, তারপর সেটা বিসর্জন দিয়ে দিই। এর ফলে আমাদের কি হইতেছে? কোনো পরিবর্তন বা সমাজের উন্নতি এটা কি হইতেছে? কোনো লজিক্যালি দেখলে এটা কোনো উন্নতি হইতেছে না। হ্যাঁ, কিছু পণ্য বিক্রি হইতেছে দোকানদারদের, অনেক ক্ষেত্রে আবার লসও হইতেছে, কিন্তু পার্থিব জগতে অতটা উন্নতি হইতেছে না বা আপনাদের পারিবারিক জীবনেও অতটা উন্নতি হইতেছে না। আপনারা যদি যুক্তিরে এটা চিন্তা করে দেখেন যে আমরা এই দুর্গা পূজার বিসর্জন, দুর্গা মার বিসর্জনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি, অথচ বাড়িতে থাকা নিজের মায়ের জন্য কত টাকা খরচ করি? বছরে একটা কাপড় পর্যন্ত কিনে দিই না, অথচ দুর্গা পূজার টাইমে আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, হাজার হাজার টাকা খাই। বলতে গেলে আমরা মদ সতও খাই, অনেক কিছুই খরচ করে ফেলি। তারপর মণ্ডপ ছণ্ডপ বানাই, কত হই হুল্লোড় করে টাকা পয়সা নষ্ট করি। অথচ বাড়িতে থাকা আমাদের অনেক হিন্দু ফ্যামিলিতে দেখতে পারি যে তারা তাদের মা বাবাকে কাপড় চোপড় পর্যন্ত কিনে দেয় না, তারপর টাকা পয়সা দিয়ে সাহায্য করে না বা কিছু খেতে চাইলে তাদেরকে খাওয়ায় না। তো এই বস্তুগুলো আমরা যদি সলভ করতে পারি, টাকা পয়সা নষ্ট না করে বাড়িতে যদি সেগুলো খাটাইতে পারি, তাহলে তো আমাদের সমাজ বা আমাদের ফ্যামিলি সব কিছু সুন্দরভাবে চলবে। তাহলে আমরা এটা কেন করি না? তো আমরা আশা করি এখন থেকে এটা নিজের জীবনে বা নিজের পারিবারিক জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করব সবাই। লক্ষ লক্ষ টাকা খরচা না করে আপনার জীবনকে সুন্দর করার চেষ্টা করুন। আশা করি সব ভালো হয়ে যাবে।